সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হ্যাঁ জানি ভিডিওটা একটু পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে, তো চলো এখন থেকে আবার কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। তো আজকে কিন্তু আমি বেরিয়ে পড়েছি কোথায়, মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। আর তোমাদের কিন্তু সব কিছু শেয়ার করবো যে আমি মায়াপুরে কীভাবে গেলাম আর কি কি করলাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমরা কিন্তু এখন শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরে নেমে গেছি নবদ্বীপ হল্টে। এরপরে আমরা কিন্তু স্টেশন থেকে নেমে যাব ঘাট পার হওয়ার জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু পাঁচ টাকা করে টিকিট ভাড়া দিয়ে উঠে গেছি নৌকাতে, আর আমরা কিন্তু যাব ওই পারে, মানে মায়াপুর ইস্কন মন্দিরে। তো দেখতেই পাচ্ছ এই পরিবেশটা কিন্তু একটু ঠান্ডা ছিল তখন, বুঝতেই পারছো। আর আমরা কিন্তু এখন জলঙ্গি নদী পেরিয়ে চলে যাচ্ছি মায়াপুর ইস্কনে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা আমরা কিন্তু জলঙ্গি নদী পার করে চলে এসেছি একদম এই পারে, আর আমরা কিন্তু মায়াপুর ইস্কন যাওয়ার মন্দির যাওয়ার জন্য একদম রেডি। তো এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ফার্স্ট মন্দিরের গেট। এখান থেকে তোমরা মায়াপুর যাওয়ার জন্য টোটো, অটো বা পায়ে হেঁটেও যেতে পারো। আর ওখানে কিন্তু অসংখ্য মন্দির আছে, তোমরা যেগুলো দর্শন করতে করতে একদমই মায়াপুর মন্দিরের গেট অবধি চলেই আসতে পারো। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু গেট দিয়ে প্রবেশ করে গেছি মন্দিরের ঠিক পেছন দিকটা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ সব সময় কিন্তু হরিনাম সংকীর্তন হতেই থাকে। এই যে দেখতে পাচ্ছ মায়াপুর ইস্কন মন্দিরের কিন্তু মেন গেট। আমরা কিন্তু এখন বড় মন্দিরের পাশ থেকে চলে যাচ্ছি মেন প্রভুর দর্শন করতে। তো দর্শন করে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দর্শন করে কিন্তু আমরা এখানে একটা থাকার জন্য একটা ঘর নিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ একদমই ইস্কন মন্দিরের অপোজিটে ঘরটা, একদমই ব্যালকনি থেকে ইস্কন মন্দিরটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখে নাও এক ঝলকে।
দেখতেই পারলে মায়াপুর ইস্কন মন্দিরের সব থেকে সৌন্দর্য দৃশ্য, আর দেখলে সত্যিই মনটা ভরে যায়। তো আমরা কিন্তু এখন আশেপাশে ঘুরতে একটু বেরিয়ে গেছি, আর আমরা কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি একদমই গদা ভবনের অপোজিটে। আর আমরা এখন তো আমরা কিন্তু এখন গীতা ভবনে ভোগ খাওয়ার জন্য কুপন কেটে নিয়েছি। আর কুপন কিন্তু তোমরা ষাট টাকা মূল্যে কিন্তু পেয়ে যাবে একদমই ইস্কন মন্দিরের গেটের সামনে থেকে। তো চলো এখন যাব আমরা ভোগ খেতে, তো দেখা যাক ওখানে কি কি ভোগ খাওয়ায়। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই বসে গেছে ভোগ খেতে, আর আমিও কিন্তু বসে গেছি। দেখতেই পাচ্ছ আর পরিবেশটা কিন্তু কতটা সুন্দর। আর সত্যি এই মায়াপুর ইস্কনে আসবার ভোগ খাবো না, এটা তো হতেই পারে না। আর এটা কিন্তু ঠিক বিকালের চিত্র, খুব বৃষ্টি হচ্ছিলো আর খুব ঠান্ডাও ছিল, যার জন্য কিন্তু ঠিক পরিবেশটা এরকম ছিল। সব মিলে কিন্তু সত্যিই খুব ভালো ছিল। তো আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা যারা মনে করছো এখনও অবধি মায়াপুরে যাওনি, যারা মনে করছো যাবে তো যাও, সত্যিই খুব ভালো লাগবে। আমার তো সত্যিই খুব ভালো লেগেছে। তো দেখতে থাকো আর উপভোগ করতে থাকো এই মায়াপুর ইস্কন মন্দিরকে। তো আমাদের কিন্তু এখন ঘোরা হয়ে গেছে। নেক্সট দিন সকালে আমরা কিন্তু এখন বেরিয়ে যাব আবারও নেক্সট জলঙ্গি নদী কিন্তু আমরা পেরিয়ে চলে যাচ্ছি নবদ্বীপ ঘাটের দিকে। তো বন্ধুরা, জলঙ্গি নদীর এই অপরূপ দৃশ্য তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।